বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দয়া করে সবটুকু শুনে আপনার মন্তব্য করুন। আজকের আয়োজনে যা আসছে, তিন ভাগে ইজতেমা কি বৈষম্য নয়? মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। সাদপন্থীরা বলে বারবার হয়েছে তারা বৈষম্যের শিকার, এটা কেমন বিচার? একটু সবার পরিষ্কার হওয়ার আছে দরকার। সাদপন্থীরা কাকরাইল মসজিদ পারছে না জুবায়ের পন্থীদের দখলে, ইজতেমার মাঠে জোর ইজতেমা করতে দেয়নি তারা বাতিল বলে। অনাকাঙ্ক্ষিত যারা গিয়েছে মারা, সাদপন্থীদের নামে হলো মামলা, তাদের সাথী বাইজে গিয়েছে মারা, তারা কি করেনি কোনো হামলা? ওনাদের বারবার খোলা চিঠি দিয়েও মিলেনি কোনো উত্তর, প্রত্যেকবার প্রত্যাখ্যান করেছে, তৃতীয় পক্ষ আছে তাদের উপর। তাদের যত দাবি সরকার করল পূরণ, মেনে নিয়েছে সাদপন্থীরা। তারা প্রথম পর্বে ইজতেমা করবে, দ্বিতীয় পর্বে ইজতেমা করবে তারা। বারবার এমনটাই হলো তাদের উপর, এটা কি বৈষম্য নয়? আবার প্রথম পর্বে দুই ভাগে ইজতেমা করবে ঘোষণা হয়। সাদপন্থীরা জানতে চায় তিন ভাগে ইজতেমা কি বৈষম্য নয়, নাকি মব জাস্টিস কায়েম করছে? তাদের জানতে ইচ্ছে হয়। কারা লাগিয়েছে তাবলীগ জামাতে এই ফেতনা আর সংঘাত? কারা করছে এই বৈষম্য, মব জাস্টিসের মতো জঘন্য অপরাধ? সাদপন্থীরা কতবার বলেছে এটা জুবায়ের পন্থীদের কাজ নয়, তৃতীয় পক্ষ ঢুকে তাবলীগ জামাতে তাদের সকল কারসাজি রয়। তারা এত কিছু করবে, প্রতিবাদ করার মতো কি কেউ নেই? মুসলমানের মাঝে ঐক্য নষ্ট হচ্ছে শুধু বৈষম্যের জন্যে ভাই।
বৈষম্যের ঠাঁই নাই এই সোনার বাংলায়, স্লোগানটি শুধু মুখে। হাজারো বৈষম্যের শিকার মানুষ কাঁদছে কত ধুকে ধুকে। তিন ভাগে ইজতেমা কি বৈষম্য নয়? কেন কেউ বলে না কথা? এটা মুসলমানের মাঝে সেই একতা, এটা কি নতুন ওই স্বাধীনতা? হে আল্লাহ, দয়া করে আপনি ফিরিয়ে দিন সবার স্বাধীনতা, যেখানে ভাই ভাইকে আঘাত করবে না, দিবে না কোনো ব্যথা। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাবলীগ জামাতের এই সংঘাতের জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে সকলেই দোয়া করবেন। এবারে ইজতেমা সফল হোক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।